শীতকাল প্রায় যাদের ছাড়া অসম্পূর্ণ তাদের মধ্যে একজন হলো এই পেঁয়াজকলি। আমি যেভাবে পেঁয়াজকলির তরকারি ইউজুয়ালি বানিয়ে থাকি আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি কিছুটা পেঁয়াজকলি আর পেঁয়াজ কেটে নেবো। পেঁয়াজটা এভাবে ঝুরি করে কাটা হবে। এবার একটা কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে তেল গরম করে পেঁয়াজকলিগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, কালারটা এরকম হালকা চেঞ্জ হয়ে আসলে আমরা পেঁয়াজকলিগুলোকে তুলে নেব। এবার কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে আমরা কিছুটা ডিমের ঝুড়ি বানিয়ে নেব। এবার এটা দেখো, তোমরা তোমাদের রিকোয়ারমেন্টস মতো ইউজ করতে পারো। আমি স্পেশালি দুটো ডিম ইউজ করেছিলাম। ঝুড়িটা কিন্তু আমি একদমই বেশি ফ্রাই করব না, মোটামুটি কুকড হয়ে গেলে আমি তুলে আলাদা করে নেব। এবার ভেজে নেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা হালকা একটা কালার পাবে, ঠিক এরকম স্টেজে আমরা অ্যাড করে দেবো রাফলি কেটে রাখা কিছুটা টমেটো। টমেটো পেঁয়াজ দু চারবার নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে পুরোটা খুব ভালোভাবে মিক্স করে চাপা দিয়ে দেবো। এতে করে টমেটোটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। এটা স্টেয়ার করতে থাকবো আর সাথে সাথে আমরা কিছু গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। এর জন্য আমরা একটা কাপে নিয়ে নেব হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, কিছু অল্প পরিমাণ জল দিয়ে আমরা খুব ভালোভাবে এটা মিক্স করে নেবো। কি বলতো, গুঁড়ো মশলা গুলে ইউজ করলে তরকারির কালারটা খুব ভালো আসে। এবার আমরা কড়াইতে অ্যাড করে দেবো 1 টেবিল স্পুন আদা বাটা। পুরোটা খুব ভালোভাবে মিক্স করে নেবো। দেন আমরা অ্যাড করব আমরা যে মশলা গুলে রেখেছিলাম সেটা। এবার গুঁড়ো মশলার পেস্টটা অ্যাড করে আরও কিছুক্ষণ কষতে থাকতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে। কিছুক্ষণ কষে নেওয়ার পর যখন টেক্সচারটা ঠিক এরকম আসবে, উপর থেকে অ্যাড করে দেবো কিছুটা মটরশুঁটি।
এই কড়াইশুঁটিগুলো ওই জন্য বাড়ালাম না।
মটরশুঁটি দিয়ে পুরোটা খুব ভালোভাবে 1 to 2 minute stir করে নিয়ে আমরা অ্যাড করে দেবো ভেজে রাখা পেঁয়াজকলি। এবার পেঁয়াজকলির সাথে টমেটোর পুরো মিক্সচারটা খুব ভালোভাবে মিক্স করে নেব। এবার এটা 3 to 5 মিনিটসের জন্য কষতে থাকতে হবে। এই স্টেজেতে তোমরা চাইলে অল্প একটু জলও ইউজ করতে পারো।
কি হচ্ছে এর মধ্যে তুলি গুলি ঘুরছি ব্যস্ত করি না।
এবার আমরা এটাকে একটা উপর থেকে কভার করে দেবো, এতে করে পেঁয়াজ কালিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণ বাদে চাপা খুলে উপর থেকে ডিমের ঝুড়িগুলো ছড়িয়ে দেবো। একটা মশলা অ্যাড করে দেবো যেটা যে কোনো তরকারির স্বাদকে খুব ভালো করে এনহ্যান্স করতে হেল্প করে। পুরোটা খুব ভালোভাবে মিক্স করে নেবো। ব্যাস, এভাবেই রেডি হয়ে যাবে আলু পেঁয়াজকালির একটা শুকনো তরকারি, যেটা ভাত, রুটি যে কোনো কিছুর সাথে অসাধারণ লাগে। এভাবে অবশ্যই একবার ট্রাই করো আর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগে। পেঁয়াজকালির এই রেসিপিটা থাকলে তোমার লাঞ্চ জাস্ট জমে যাবে।